তো এখন আমাদের মধ্যে যারা অলরেডি sleep ডেফিসিয়েন্ট বা দেখা যাচ্ছে যে যারা একটু কম এনার্জিতে ভুগে, তাদের জন্য আমি বলবো যে দিনের ভিতরে দুই তিনটা nap নিতে শেখাটা এটা খুব ইম্পর্ট্যান্ট।
আচ্ছা।
কারণ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে তাদের ব্রেইন ওভারওয়ার্ক ওভারওয়ার্ক হওয়ার কারণে দেখা যাচ্ছে কি যে এত ফাংশন করব, একটা পর্যায়ে কি হয় সে লম্বা সময় ধরে কাজ করার জন্য তৈরি হয়ে যায়, বাট লো ইন্টেন্সিটি, তার ওই পেস নাই, তার ওই এনার্জি নাই যেটাতে সে ফিফটিন সিক্সটিন আওয়ার্স দিনে রান করবে।
হুম।
এই রানিংয়ের এনার্জিটা দুইটা জায়গা থেকে আসবে, একটা হচ্ছে ফুড অ্যান্ড দ্বিতীয় হচ্ছে sleep. হ্যাঁ, সো বেসিক্যালি সে যদি দুই তিনটা nap নেয় দিনের ভিতরে দুই থেকে পাঁচ মিনিটের জন্য, he will function better.
দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে nap কিভাবে নিতে হয়? কারণ আমরা তো ধরেন ঘুমাইতে যাওয়ার আগে ফোন টিপতে থাকি, ভাবি যে ফোন টিপলে ঘুমটা আসবে। ক্ষেত্র বিশেষে অনেকের ক্ষেত্রে এটা কাজ করে। একটা লম্বা সময় ধরে আমি নিজেও এই ভুক্তভোগী ছিলাম যে ঘুমায় এখনও মাঝে মধ্যে হয়, যখন ধরেন খুব স্ট্রেসফুল টাইম যাই, মাঝে মধ্যে খুব প্যারাদায়ক মনে হয়, মাঝে মধ্যে সিস্টেমের ভিতর থেকে তো অবশ্যই আমিও বের হয়ে যাই। তখন দেখা যায় যে রাতে ঘুমাইতে যাওয়ার আগে একটা নাটক দেখতে দেখতে ঘুমাইতেছি ইউটিউবে। তো নাটক দেখতে দেখতে হঠাৎ দেখা যায় যে ঘুমটা চলে আসে। এখন পাঁচ মিনিটের ন্যাপের মধ্যে আসলে নাটকটা দেখবো কখন, বা এই যে ফোনটা টিপবো কখন, আর ঘুমাবো কখন, এটার হ্যাকটা যদি বলতেন।
আচ্ছা, এইখানে একটা ব্যাপার হলো আমরা ঘুমের আগে প্রায়ই এমন কিছু করি যেটা আমাকে আসলে মানে স্থির করার বদলে অস্থির করে।
<chuckles>
হ্যাঁ, তো নাটক আপনাকে কি দেবে? সাসপেন্স।
সাসপেন্স।
হ্যাঁ, তো আপনাকে আসলে প্রচণ্ড বিরক্তিকর কিছু দেখতে হবে, এইটা আপনাকে ঘুমাইতে হেল্প করবে।